একটু ঠান্ডা হন। আপনাদের হাতে ধরে বলছে, আমি বলতে পারছিলাম না জানেন। আমার বক্তব্য যদি আপনাদের কান পর্যন্ত যদি না পৌঁছায়, হৃদয়ে যদি না ঢোকে, হৃদয়ে যদি না ঢোকে, তাহলে আমার ওয়াজ করা বেকার। কষ্ট করে জলসা দেন আপনারা, যদি কিছু পরিবর্তন না হয় তাহলে জীবনের কোনো দাম নেই। আপনারা প্যান্ডেল করেছেন এইরকম, কেন এখানে পাকা লাগাতে পারেননি? কত ভালো হতো। আপনারা করবেন সেই মক্কা মদিনা গম্বুজ করবেন, আবার নিচে পাকা দেবেন, আবার নিচে বসার চটটাই না পাক। এই চটটা মনে হয় প্লাস্টিকওয়ালাদের, এই প্যান্ডেলওয়ালাদের নাকি? এ তো না পাক বেশি। কি বলছেন, ওটা পাক আছে? কোনোদিন ওটা পাক নেই। ও আজকের এখানে নিয়ে গেছে, কালকে থানা বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন্ন বাড়ি, বিয়ে বাড়িতে নিয়ে যাবে। এই জলসার পরে এখানে তাবারুক দেবেন, দেখবেন কত লোক জুতো পায়ে দিয়ে উপরে চলাফেরা করবে। আবার দেখবেন খাওয়া হয়ে গেলে দু একটা কুকুর উঠবে, উঠে কামড়া কামড়ি করে পালাবে। এবার ও এটাকে গুড়িয়ে নিয়ে পাশের গ্রামের জলসায় আবার পেতে দেবে। একজন সত্যিকারের নামাজি মুসল্লি, শরীর পাক কাপড় পাক, এই জায়গায় বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, এই প্যান্ডেলওয়ালাদের মালের উপরে শুনে নিন, প্যান্ডেলওয়ালাদের মালের উপরে আপনারা মসজিদ থেকে নামাজের মশল্লাগুলো এনে বিছিয়ে দেবেন। আপনাদের মসজিদে এই ঈদের মেম্বার হলো ওইটা, আর আপনারা করেছেন এই দিকে, ওটাই পশ্চিম তো নাকি? তো ওই দিকে যদি এই দিকে মুখ করে বসতেন তাহলে ভালো হতো। ফজরের নামাজ কি এখানে হবে?
না, কারণ সব ঘুমিয়ে যাবে, মসজিদ নামাজ পড়তে হবে।
ও তাহলে ঠিক আছে, অসুবিধা নেই, বুঝে নিয়েছি বাবা জলসা।
ঘুম যাবে, যে যাবে যাবে। ঘুম।
আচ্ছা, এই জলসাটা কত বছর ধরে হচ্ছে?
দু বছর হচ্ছে এইটা নিয়ে।
2 বছর হচ্ছে।
এবছর হচ্ছে 2 বছর।
হ্যাঁ।
আপনাদের
পাড়ায় পাড়ায় হতো, পাড়ায় পাড়ায় হতো, যে যার পাড়ায়
ওই পাড়ায় পাড়ায় হচ্ছিল, সেটা এক জায়গায় করেছেন।
না না, পাড়াতেও হবে।
পাড়াতে হবে এটা।
থাক থাক বাবা থাক, আমি আপনাদের দুটো হাতে ধরে বলছি, আমি আপনাদের দুটো হাতে ধরে বলছি, কয়েক কটা কথা একটু শুনে যান, আপনার লাভ হবে।
হ্যাঁ।
দেখেন, আপনাকে আমি জাহান্নামের রাস্তা বলে দিতে পারি না, মনে রাখবেন। চলুন, জলসা যখন দেবেন তিনটে জিনিস ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, বক্তাটি সত্যিকারের আলেম কিনা খবর নেবেন, বক্তাটির আমল আছে কিনা। কেন বললাম কথাটা? কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কত বক্তা আছে রমজান মাসে রোজা রাখে না, কত বক্তা আছে বিড়ি সিগারেট খায়, বিড়ি সিগারেট খায়, আর পান তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি বিমল অশান্তি গুল, এ তো সাধারণ ব্যাপার। ভাববেন বাড়িতে গিয়ে।
2 নম্বর হলো কমিটি। জলসা কমিটি হতে গেলে সৎ হতে হবে। জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। আপনি যাইতেই লোক কমিটি হয়ে গেল ভাবলেন, হয়ে গেল, হুস, এত সহজ ভাবলেন জলসা কমিটি? যোগ্য যোগ্য আলেমরা জলসা কমিটি হতে গেলে ভয় পায়। 3 নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। বাড়ি থেকে ভাববেন, হয়তো অনেকে রেগে যাচ্ছেন আমার উপরে, না রেগে যান, অসুবিধে নেই। আমি এই কথাগুলো যদি না বলি, এই কথাগুলো যদি আমি না বলি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে, বলতেই হবে। এবার আসছে দাঁড়ান। আর একটা কথা হচ্ছে, শ্রোতা হতে গেলে আপনাদের, শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে। তিনটে জিনিস। এক নাম্বার, শরীর পাক। তো এখানে যত মানুষ বসে আছেন প্রত্যেকের শরীরটা পাক আছে, এটা আমার বিশ্বাস। তবে এখন অনেকের অজু নাও থাকতে পারে, এখন হয়তো অজু নেই, কিন্তু শরীরটা কি পাক আছে, না পাক নয়। 2 নাম্বার, কাপড় পাক। যে যেমন কাপড় পরে আছে, কারোর কাপড় না পাক নেই, ঠিক না ঠিক? দুটো হলো। 3 নাম্বারটায় ধরা পড়বে, জায়গা পাক। এই প্লাস্টিকটা আমার বিশ্বাস এটা না পাক। আগামী বছর যখন জলসা দেবেন, প্যান্ডেলওয়ালাদের মালটা বিছানোর পর মসজিদ থেকে নামাজের মুসাল্লা এনে সুন্দর করে বিছিয়ে দেবেন। আর একটা কথা বলছি, প্লিজ অ্যাটেনশন, কোনো কথা বলবেন না, আমার কথা বলতে দিন। বাবা আমারে এনেছেন কিছু শোনার জন্য, জানার জন্য, বোঝার জন্য। চলেন, এই প্যান্ডেলওয়ালাদের মালের উপরে মসজিদের মুসাল্লাগুলো এনে বিছিয়ে দেবেন। আর একটা বলছে, হাত ধরে বলছে, আপনাদের পায়ে ধরে বলছি, মুসলমানের বাচ্চা, আপনারা সারা রাত জলসা দেবেন না। হয় জলসা দিলে 12টার মধ্যে শেষ করবেন, আর নইলে জলসা ফজরের নামাজ পড়িয়ে ছাড়বেন। আজকে ধরুন 12টা 1টা পর্যন্ত জলসা শেষ হয়ে গেল, 2টো 2:30টায় শেষ হয়ে গেল, যত লোক চলে গেল বাড়িতে। ফজরের ওয়াক্ত হচ্ছে 3টে 55, ফজরের ওয়াক্ত 3টে 55। যে লোকটা 2:30টার সময় তাবারুককে বাড়িতে শুয়ে পড়ল, সে সহজে ফজরের নামাজ উঠতে পারবে না। বাপ, সমস্ত গোনা হবে এই জলসা কমিটি।
ফজরের নামাজ পড়িয়ে তাবারুক দিয়ে বিদায় দেবেন, আর নইলে রাত 12টায় শেষ করবেন। হাতে ধরে বলছি বাবা, 1994 সাল থেকে ওয়াজ করছি, 2025, 31 বছরের বাস্তব অভিজ্ঞতাটাকে সামনে রেখে আমি আপনাদেরকে বলছি। আগে আপনাদের জিজ্ঞাসা করি, আপনাদের হাতে টাইম আছে? সময় আছে তো? ঠিক।